আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক এই আশায় ব্যক্ত করছি। আজকে শুরুতেই আপনাদের প্রতি আমার আকুল আবেদন যে আমার কোনো ভিডিও যদি আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের সামনে শুরু করেছি। আজকের মূল টপিকস হলো মাদক। মাদক নিয়ে খুব ছোট আকারে কয়েকটি কথা বলবো। জাস্ট আমরা ছোট বড় সবাই কিন্তু মাদক মাদক নিয়ে অনেক কথা শুনেছি। মাদক আমাদেরকে কী কী ক্ষতি করে তাও আমরা জানি, সবাই জানে, ছোট বাচ্চারাও কিন্তু জানে। তারপরও কেন জানি মনে হলো যে এই বিষয়টা আমি একটি প্রেজেন্টেশন তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়ি, কেন জানি মনে হলো আর কি। তো যাই হোক, আমার এই ভিডিওটা অবশ্যই বন্ধুরা দেখবেন। শুরুতেই আমরা শুধু মনে করি যে ইয়াবা, ফেন্সিডিল বা বাবা, মদ, গাঁজা এগুলি শুধু বুঝি মাদক। এছাড়াও কিন্তু যে আরও অনেক মাদক রয়েছে আমাদের হাতের কাছে, হাতের নাগালে, সেটা কিন্তু অনেকেই জানে না, কিন্তু তার ক্ষতি সম্পর্কেও জানে না। যদিও তার দাম কম হয়, কিন্তু তার ক্ষতি কিন্তু ভয়ানক। আমরা মনে করি যে ওই মাদকের দাম বেশি দেখে ওরা বেশি ক্ষতি করে, আর এই মাদকের দাম কম দেখে ক্ষতি করে না, কিন্তু তারও কিন্তু অনেক ক্ষতি। তো যাই হোক বন্ধুরা, আমি আমার বলার চেষ্টা করছি। আজকে যেটা বলবো সেটা হলো ওই বড় মাদকের পাশাপাশি ছোট মাদক নিয়ে কথা বলবো। সেটা হলো সিগারেট ও পান। হয়তো ভেবেছেন সিগারেট এবং পান কী বা ক্ষতি করে, ঠিক না? সিগারেট ও পান ও মাদক, এটাও কিন্তু এক ধরনের মাদক। তাই আমরা চেষ্টা করি এই ছোট মাদক থেকেও আমরা নিজেদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার স্লোগান হচ্ছে মাদক নয়, সুস্থ জীবন বেছে নেই আমরা। আজকের স্লোগান হচ্ছে মাদক নয়, আমরা সুস্থ জীবন বেছে নেই। প্রথমে শুরু করব সিগারেট। সিগারেট কি, সিগারেটে কি করে? যদিও সেটা খুব সামান্য টাকায় বাজারে পাওয়া যায়, কিন্তু সেটা কি করে সেটা অবশ্যই আমাদের জানা দরকার। প্রতিটি সিগারেটের সঙ্গে শরীরে ঢুকে পড়ে সাত হাজারটির বেশি, সাত হাজারের বেশি বিষাক্ত রাসায়নিক। এটি কেবল ফুসফুস নয় এবং হৃৎপিণ্ড নয়, দাঁত, ত্বক, পুরো শরীরকে আস্তে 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 ধ্বংস করে দেয়। এটা কিন্তু নগদ হবে না, এটা আস্তে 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 আপনার জীবনটাকে ধ্বংস করে দিবে। এটা এমন একটি মাদক। এবার আসেন পান। যে পান তো কি সমস্যা, পান খেলে তো কিছু হয় না, কিন্তু পানের বিষয়টাও কিন্তু ওই সিগারেটের চাইতে কিন্তু কম না বন্ধুরা। আপনারা রিসার্চ করে দেখেন, পৃথিবী অনেক আপডেট, এখন কোনো কিছু গোপন রাখা যায় না। সব জিনিস আপনি চাইলেই সব ইনফরমেশন, তথ্য সব কিছু পেয়ে যাবেন। আপনারা একটু চেষ্টা করলেই তার ক্ষতি সম্পর্কে আপনি বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, একদিনই সমাধান হবে না, আস্তে আস্তে নিজেদের সচেতন হতে হবে এবং আস্তে আস্তেই আমরা এক সময় ওভারকাম করবো ইনশাআল্লাহ। এখন বলার চেষ্টা করব পান। শুধু আমরা তো শুধু পান খাই না, পানের সঙ্গে তো আরও অনেক কিছু থাকে। পান, চুন, বহু রকমের জর্দা, অনেক ফ্লেভার, তারপরে আছে সুপারি। সুপারি সুপারি অনেক মারাত্মক জিনিস। অবশ্যই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করব। পান এবং জর্দা, পান এবং জর্দা, পান এবং জর্দা, অনেকে আছে আবার গুল, গুল মুখে থাকে, চব্বিশ ঘন্টা গুল মুখে রাখে। তাদের কথা হচ্ছে মুখে যদি গুল রাখা হয় তাহলে তার দাঁত ভালো থাকে, দাঁতে পোকা কামড় পোকা কামড় কামড় বন্ধ হয়ে যায়। যাই হোক, যে যেভাবে বুঝে সে সেভাবেই করে। আমরা তো সমাজকে একদিনে পরিবর্তন করতে পারবো না, আস্তে আস্তে পরিবর্তন হবে, তবে আমাদের প্রচেষ্টা থাকতে হবে। বন্ধুরা, ভুলে যাবেন না, পান এবং জর্দা, গুল বা সুপারি এই ভয়ানক জিনিস, এটা আপনার ক্যান্সারের অন্যতম কারণ। ক্যান্সার এমন একটি রোগ যেটা আপনাকে ধুকে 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 আপনার মৃত্যুর কোলে ঠেকিয়ে দিবে। ক্যান্সার আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। দেখবেন আপনারা আপনাদের বসত বাড়িতে কাঠ আছে না, কাঠ অথবা বাঁশ, সেগুলিতে দেখবেন যে ঘুণে ধরে। ঘুণ এমন একটা পোকা যে পোকাগুলো কাঠ এবং বাঁশ এগুলিকে ভিতরে ভিতরে সব কিন্তু খেয়ে ফেলে এবং ঝাঁঝরা করে ফেলে, এবং তার যে থিকনেস, যে শক্তি বাঁশ বা কাঠের, সেটাকে ধ্বংস করে ফেলে। এবং কিছুদিন পর দেখা যায় সেই বাঁশ বা কাঠ আপনি একটু লাড়াচাড়া দিলে দেখবেন যে মাঝখান থেকে ভেঙে পড়েছে। ক্যান্সারটা হচ্ছে ঠিক এমন। এই ক্যান্সার এরকম, আপনি বুঝতে পারবেন না, আপনার শরীর স্বাস্থ্য সবই ঠিক থাকবে, আপনার সমস্ত কাজটা সবই চলবে, কিন্তু এটা ধুকে ধুকে আপনার শরীরটাকে এভাবেই খেয়ে ফেলবে। তো যাই হোক বন্ধুরা, এত ডিটেলস যাব না, এত ডিটেলসে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এটা হচ্ছে ক্যান্সারের অন্যতম কারণ, দাঁতের রং পরিবর্তন, মুখে দুর্গন্ধ, তারপরে হজমের সমস্যা, লিভারের সমস্যা হবে, আরও অনেক ধরনের সমস্যা, বা মুখে অনেক সময় ঘাও হয়ে যায়, হুম গলা ব্যথা করে, গলার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস জন্ম নেয়, তখন ডাক্তারের কাছে দৌড়ানো দৌড়ানো লাগে। তো যাই হোক, এটা আমি বিস্তারিত বলতে যাচ্ছি না। এবার আসেন, আমরা এর প্রতি আসক্তি নয়, আমরা নিয়ন্ত্রণ চাই। কিভাবে এখান থেকে ফিরে আসা যায় সেটা নিয়ে কিছু দুইটা লাইনে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। একবার অভ্যাস যদি তৈরি হয় বা একবার অভ্যাস যদি তৈরি করতে পারেন আপনি, বা ছাড়তে অনেক কষ্ট হয় বুঝি, কিন্তু একটু অভ্যাস তৈরি করতে পারলেই কিন্তু আপনি সেখান থেকে ফিরে আসতে পারবেন।
কিন্তু নিজের এবং পরিবারের বা আপনার ছেলে মেয়ে বা আপনার পরিবারের কথা চিন্তা করলে আজই সিদ্ধান্ত নিন আপনি সিগারেট পান খাবেন না। যা ক্ষতি করে ফেলেছেন তো ফেলেছেন, আপনার প্রজন্ম, আপনার আদরের সন্তান, এদেরকে আপনি রক্ষা করুন। আপনি যদি সিগারেট পান না খান তাহলে আপনার সন্তান কখনোই তা খাবে না। সেই সন্তান চিন্তা করবে যে আমার বাবা তো সিগারেট খায় না, আমি কিভাবে খাই। ইভেন কি উদাহরণস্বরূপ বলি, আব্দুল মান্নান সে সিগারেট খায় না, তার ছেলে কি সিগারেট খাবে? সে চিন্তা করবে যে আমার বাবা এগুলি খায় না, আমি যদি এগুলি খাই কেউ যদি দেখে তা হয়তো আমাকে বলবে তোর বাবা কখনো সিগারেট খাইছে বা পান খায়, তুই পান বা সিগারেট খাস। তখন এই বিবেকের কারণে কিন্তু সে সামাজিকতার দৃষ্টিতে হলেও সে এটাকে অ্যাভয়েড, অবশ্যই অ্যাভয়েড করবে। এটাই বলার চেষ্টা করছি, অর্থাৎ আমরা চেষ্টা করি। এবং ইসলামের দৃষ্টিতে এটাকে একটু দুই লাইনের মধ্যে শেষ করব। ইসলাম নে নিজের শরীরকে ক্ষতি করা মানে ক্ষতি করা যাবে না, এটা হারাম বলেছে যে নিজের শরীরকে ক্ষতি করা যাবে না, এটা কিন্তু হারাম কোরআনের মধ্যে। কোরআনে বলা হয়েছে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া যাবে না। সূরা আল বাকারা, সূরা বাকারার মধ্যে বলছে, আপনারা খুঁজলে অবশ্যই পাবেন। সিগারেট পান শরীরে ক্ষতি করে, তাই তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে ভাই। এবার আসেন পরিবার, ভবিষ্যৎ প্রজন্মের বিষয়ে একটু বলি। আপনার সন্তানরা আপনার অভ্যাস দেখে শিখে। আপনি যা করবেন ছোটবেলা থেকে যদি আপনার সন্তান আপনার আপনার পিতামাতার আচার আচরণে কিন্তু সন্তানের উপরে কিন্তু একশো পার্সেন্ট কিন্তু একশো পার্সেন্ট কিন্তু তারা আপনার কাছ থেকে শিখবে। আপনি যদি সিগারেট বা পান খান তারাও তা কিন্তু অনুসরণ করবে, আর যদি আপনি না খান তাহলে তারা খাবে না। তাদের একটি পরিচ্ছন্ন ভবিষ্যৎ আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যদি তাদের সুন্দর জীবন দিতে চান তাহলে আপনাকে এই সমস্ত মানে ভয়ানক জিনিস থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বন্ধুরা, আসলে এগুলি নিয়ে কথা বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো এত বড় ভিডিও করা সম্ভব নয়। আজকে এখানেই শেষ করছি, আর এখানেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। জানি না এই কথাগুলো আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, কতটা ভালো মনে হবে। যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন, যদি কিছু বলার থাকে কমেন্ট করে আমাকে জানাবেন, এবং উৎসাহ কমেন্ট করলে, ভালো কমেন্ট করলে উৎসাহ জাগে যে কিছু কষ্ট করে কিছু একটা করি আর কি, যাতে নিরুৎসাহিত না হয়ে উৎসাহী হয়ে যেন কিছু একটা করতে পারে, সেই প্রেরণা যোগাবেন। আর যদি মনে করেন যে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তাহলে অবশ্যই আপনাদের শেয়ার করে রাখবেন, যাতে আপনারা আরেক ভাই দেখার সুযোগ পায়। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।